আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন আমার আল্লাহ রহমান, খলাকাল ইনসান, আপনাকে আমাকে সৃষ্টি করছে, আপনি আমি ইনসান। আল্লামাহুল বায়ান, এই যে কথা বলার যিনি শক্তি দিছেন তিনি কে? আর একবার বলেন তিনি কে? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এই যে সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর নাক, সুন্দর ঠোঁট, সবকিছু দিছেন তিনি কে? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। এই সুন্দর চেহারা, সুন্দর বডি, সুন্দর গায়ের রং, সবকিছু দিছেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? ভাই ডিলে কমাইতে হবে, হাত দেওয়া যাবে না। ডিলে আমি শুধুমাত্র রিবাব চাইছি, আপনার ওই ডিলে মিলে দেওয়ার দরকার নাই, কারণ ওখানে যখন আপনি হাত দিবেন আমার গলাটা বসে যাবে। এক টাকা রাখেন, আপনার হাত দেওয়ার দরকারই নাই। আমার ভাইরা বলেন তো দেখি সব কিছু দিছেন তিনি কে? আর একবার বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছি। বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমি আল্লাহ বলে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়া লাউ শাআ লাহাদাকুম আজমাইন। আরেকবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করছি, আমি আল্লাহ তোমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইছি, কিন্তু বান্দারে আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহরে বনিয়া, আমি আল্লাহরে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তোমরা মানুষ হইয়া মানব রচিত পথের প্রতি তোমরা হইয়া গেলা। বান্দা তুমি শুনে নাও, ওই মানব জাতির দেখানো পথের মধ্যে, বাতানো পথের মধ্যে অনেক পথ আছে, বাঁকা পথ, এই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা তুমি শুনে নাও, তোমরা ওই বাঁকা পথ ছেড়ে দাও, আমি আল্লাহর কোরআনটা ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ বলে দিলাম, হে আমার ইমানদার বান্দা বান্দি, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধীনে যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচো। ও বাদার, কেন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার কথা বললেন? কারণ হইল ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। বান্দারি, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচতে পারো, তোমাদেরকে ওই জাহান্নামের ইন্ধন হইতে হবে, ওই জাহান্নামের লাকড়ি হইতে হবে। আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। কিন্তু মুসলমান ভাইরারি, যে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে আমার বলে ডাক দিলেন, কিন্তু আমার বড় আফসোস, আজকে ওই মুসলমান আপনি আমি নিজে গুনাহ করি, আপনার আমার স্ত্রী সন্তান গুনাহ করে, বাইরে এই গুনাহ আপনাকে আমাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। আমার আল্লাহ চাই না আপনি আমি জাহান্নামে যাই, আমার আল্লাহ চাই আমার বান্দা আমার বান্দি আমি আল্লাহর জান্নাতে যাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে আমার ওলামায়ে কেরাম আছে, বলেন তো দেখি আমার বলতে দূরের বোঝায় নাকি কাছের বোঝায়? একটু আওয়াজ করে বলবেন, দূরের বোঝায় নাকি কাছের বোঝায়? কাছের বোঝায়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কাছের করে বললেন তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো। কিন্তু আফসোস, আজকে মুসলমান নিজে গুনাহ করে, নিজের স্ত্রী সন্তান গুনাহ করে, স্বামী নামাজি, স্ত্রী নামাজ পড়ে না। স্বামী ভোরবেলা স্ত্রীর ডাকতে গেছে, যান সোমার আব্বা, খাদিজার আব্বা, পারভেজের বাবা, ওঠো, নামাজ পড়তা না? আম করে পুরুষ বাড়ি ঘুম নষ্ট করস। কথা কয় না, জোরা কয় না। আবার কিছু ভাই আছে নামাজি, বউ নামাজ পড়ে না। ডাক দেখে সোমাইয়ের মা, জরিনার মা, ওঠো নামাজ পড়তা না? এই বেডি ঘুম থেকে চোখ খাড়া করে ডাক, নামাজি হয়েছে। কথা কয় না কেন? আমার মেয়েরা, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী গুনাহ ছাড়বে, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী নামাজি হবে, ওই ঘরটা হবে আল্লাহওয়ালা ঘর। আর ওই মা বাবার পেট থেকে আহমদ শফি জন্ম নেবে, জুনায়েদ বাবুনগরী জন্ম নেবে, ওই মা বাবার পেট থেকে আল্লামা সাইদি জন্ম নেবে, মামুনুল হক জন্ম নেবে, মিজানুর রহমান আজহারি জন্ম নেবে। কথা বলেন ঠিক কিনা? আর যে ঘরের মধ্যে মা বাবা গুনাহ করবে, যে ঘরের মধ্যে মা বাবা বেনামাজি হবে, ওই ঘরটা হবে জাহান্নামী ঘর। কথা বলেন ঠিক কিনা? আর ওই মা বাবার পেট থেকে কোনোদিন ভালো সন্তান আশা করা যায়? এই জন্য আল্লাহ বলেন, হ্যাঁ ইমানদার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো। বর্তমান আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু এই লোকগুলোর মধ্যে কিছু লোক আছে ঘাটতিরা, দেখবেন আলেম দেখলে এগুলো খালি সুরসুরি লাগে। কথা কয় না কে? তাদেরকে যদি বলেন চাচা আপনি খুব নামাজ পড়েন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখবেন এমন করে যদি পাম দেন, চাচা আপনি খুব নামাজ পড়েন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, চাচা গো আপনার পেটের খবর কি? ছোট মানুষ বোঝে না বাবা, বোঝে না, কথা কয় না কেন? চাচা আপনার পেটের খবর কি? ওই বেনাপোল কলেজ গেটে ঘুরতেছে। কথা কয় না কেন? মুরব্বী আপনি কি মনে করছেন আপনি কি একাই জান্নাতে যাবেন? না না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিসের ব্যাখ্যা করতে যায় বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহ তাআলা নামাজি ইমানদারদের আমলনামা দেখার পরে বলবে, যাও তোমরা জান্নাতে চইলা যাও। সুবহানাল্লাহ কয় না রে? যখন এই ইমানদাররা যখন জান্নাতে যাইতে লাগবে, এই ইমানদারদের ছেলেরা মেয়েরা ডাক দেখো, বাবা আঙ্গুর যারা জান্নাত যাইও না, আব্বা আম্মা যাইও না। আল্লাহ কইবে ফেরেশতারা রে, ওখানে কেমন কি হয়? কয় বাপ বেটা বাপ বেটির খবর লাগছে, মা বেটার খবর লাগছে। কয় ডাক দে, ডাক দে, কয় ইমানদার সাহেব এটার খবর কি? কয় বেড়া বেড়া এটা, কয় বেড়ি বেড়ি। কই জ্বর লাগতেছেন কে? জান্নাত যাইতে নেই, রাস্তার মধ্যে জ্বর লাগলে হবো? কয় এরাও জান্নাত যাইতেছে। কয় তাই নাকি? কয় দেখি আমল নামা দেখি, পোলার আমল নামা আল্লাহ যখন হাতে নেব, গাঞ্জা খোর, বাবা খোর, ফেন্সি খোর, নামাজ নাই, রোজা নাই, হজ নাই। আল্লাহ কইব হাজি সাহেব কথা কয় না। এবার বেটির দাদি দিছে, ও বাবা 100টা ছেলের সঙ্গে প্রেম। কথা কয় না, পর্দা নাই, বোরকা নাই, মা বাবার খেদমত নাই। আল্লাহ কইবা হাজি সাহেব এগুলো তো জাহান্নামে দিমই দিমু, এখন আপনারেও জাহান্নামে দিমু। জান্নাতের দরজা আপনার জন্য ওপেন না, স্টপ, জাহান্নামের দরজা ওপেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, হে ইমানদার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহলিয়া, তোমার অধীনে যারা আছে, স্ত্রী, সন্তান, মা বাবা, এদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। মুরব্বী, আপনি কি মনে করছেন আপনি একাই জিকির করবেন, একাই কোরআন মানবেন? আপনার সন্তান বেনামাজি, আপনার কন্যা সন্তান বেপরদায় চলে। আপনি একটা কথা মনে করে রাখবেন, আপনার ছেলে সন্তান, কন্যা সন্তানের সামান্য একটু গুনাহ আপনাকে জাহান্নামে, আপনি বাবা আপনি মাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। কথা বলে কেন? আপনি মা বাবার সামান্য একটু গুনাহ, আপনার সন্তানের সামান্য একটু গুনাহ আপনি মা বাবাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধীনে যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কথাটি বুঝে থাকলে জবাব দিবেন, কথাটি কার? আরেকবার বলেন কার? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি শুনে নাও, তোমরা যদি নিজেরা জাহান্নাম থেকে বাঁচতে চাও তাইলে আমি আল্লাহর কোরআনটা ধরে নাও। ও বাজান, বারবার বলতেছি রে বন্ধু, কেন আপনি বাঁকা পথে থাকবেন? কেন আপনি গুনাহ করবেন? কেন আপনি জাহান্নামের পথে থাকবেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা তুমি শুনে নাও, দুনিয়ার জমিনে যে বান্দা বান্দি আমি আল্লাহর কোরআনটা মেনে নিবে, আমি আল্লাহর কোরআনটা ধরে নিবে, আমি আল্লাহর কোরআন এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। অনেকেই বলতে পারেন, হুজুর এই কোরআন তো সামান্য একটা কাগজের কিতাব, এই কোরআন কেমনে করে আমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে? ও বাবা, অনেক ওলামাই কেরাম এই জায়গায় আছে, হাদিসের কিতাব আপনি করবেন, মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করে এই কোরআনুল কারীম তেলাওয়াত করার অনেকগুলো ফায়দা মুহাদ্দিসিন ইকরাম হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা করছে। কিন্তু বন্ধুরে, এই কোরআনুল কারীম তেলাওয়াত করার বিশেষ তিনটি ফায়দা মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করেন। এক নাম্বার, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করে, আল্লাহর কোরআন বেশি শোনে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির আমলনামার ভিতরে প্রত্যেকটা অক্ষরে 10টি করে নেকি আল্লাহ দান করে দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, 2 নাম্বার, আপনাদের এলাকার মধ্যে লোহার কিন্তু ব্যবহার হয়। ও বাগান, দেখবেন লোহা যদি দীর্ঘদিন মাটিতে পড়ে থাকে, ওই লোহা কিন্তু চকচক করে না, মোরসা পড়ে। ভাই গো, এই দুনিয়ার জমিনে যখন কোন মুসলমান আল্লাহর ইবাদত করা বাদ দিয়া, আল্লাহর ফরজ বিধান মানা বাদ দিয়া, আল্লাহর হুকুম মানা বাদ দিয়া, নবীর সুন্নত মানা বাদ দিয়া, যখন ওই মুসলমান জাহান্নামের পথে বাঁকা পথে চলবে, ভাই গো, প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, যেটাকে রূহ বলা হয়। আরে মুসলমান, ওই বান্দা যখন আল্লাহরে ভুলে যায়, বান্দা যখন নবীকে ভুলে যায়, বান্দা যখন কোরআন ছেড়ে দেয়, ওই বান্দার কলবের ভিতরে কালো স্পট পড়ে যায়। বাজার মুহাদ্দিসিন ইকরাম বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করো, আল্লাহর কোরআন তোমাদের এই অন্তরের জংগুলি উঠায় দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার, এই জায়গার মধ্যে অনেক যুবক ভাইরা আছো, ভাইরে রাগ করস না, রাগ করবি না তো তোরা? যুবক ভাইরা রাগ করবি না তো? দেখবেন রাত 12টা 1টার পরে আমাদের যুবকদের ফোনে যদি ফোন আসে একটা মিস কল, ফোনটা ব্যাক দিয়ে যদি দেখে যে একটা যুবতী নারী, একদিন কথা, দুই দিন কথা, 5 দিন, 10 দিন, এক মাস পরে ডাক দেখো, জান আমি তোমার সারা বাইসতাম না, I love you. কথা কয় না, কথা কয় না। আমার ওই এখানে মুরব্বী আছে, আমার কিছু কইতাম না, আমি ভালোবাসার ওয়াজ করার জন্য আই নাই। আমার কথা হইলো, মূল কথা কইয়া দেয়, মূল কথা হইল এই যে যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হলো কথা কম বলার কারণে না বেশি বলার কারণে? আর একবার বলেন, কম না বেশি বলার কারণে? বেশি বলার কারণে। তো কথা বেশি বলার কারণে যদি যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা পয়দা হয়, মহাব্বত পয়দা হয়, আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করলে কি আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে না? জোরে বলেন, হবে না? আমার আল্লাহ বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আল্লাহ বলেন, ওই বান্দা ওই বান্দি আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি। যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহর ওলি হবে, এদের ভয় আছে, এদের চিন্তা আছে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আজকে মুসলমান তুমি আমি গুনাহ করি, আজকে মুসলমান তুমি আমি কোরআন পড়ি না, আজকে মুসলমান তুমি আমি আল্লাহর কোরআন ধরি না, কিন্তু বাজান নাই আমার আল্লাহ বলেন ফামান ইত্তাবা হুদা ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা যদি কোনো বান্দি আমি আল্লাহর কোরআনুল কারীমের ইত্তেবা করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে বেইজ্জতি করব না, আমি আল্লাহ ইজ্জতওয়ালা বানায় দিব। মুসলমান বন্ধুরি, আপনি কোরআন পড়তে জানেন না, বাইরে ঘরের তাকের উপরে আল্লাহর কোরআন আছে, এই কোরআনটা নামিয়ে একটু মহাব্বতের নজরে কোরআনুল কারীমের দিকে তাকাইবা। ও বাজান, এটাও যদি না পারেন রে বন্ধু, ঘরের তাকের উপরে আল্লাহর কোরআন আছে, এই কোরআনটা মহাব্বতে একটু বুকের মধ্যে জড়ায়া ধরবা। তাও যদি না পারেন ভাই গো, একজন ভাই কোরআন পড়তেছে, তার কোরআনুল কারীমের তেলাওয়াত শোনেন, আমার আল্লাহ এর ওসিলাই হলেও আপনারে মাফ করে দিবে। মুসলমান বন্ধুরি, আসমানের নিচে জমিনের উপরে যত দামি দামি কিতাব আছে, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, পুরাণ বলেন, মন্দাবিদ্যা বলেন, মন সংস্কৃতি বলেন, তৌরিত, জবর, ইনজিল, সব চাইতে দামি কিতাব হইল আল্লাহর কোরআন। ও বাবা, কেন আপনি আল্লাহর কোরআন মানবেন না? কেন আপনার সন্তানদেরকে মানাইবেন না? কেন আপনি বাঁকা পথে থাকবেন? কেন আপনি গুনাহ করবেন? এই দুনিয়া থাকার জায়গা নয়, কি এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না। আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। আমার নবী বলেন, উম্মত, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, ওই বান্দা বান্দির মিজান ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, যেই বান্দা বান্দির মিজান ভালো নয়, যেই বান্দা বান্দির পুলসিরাত ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামী। আজকে কেমনে মুসলমান তুমি গুনাহ করো? আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া মুসলমান তুমি গুনাহ করো? একটা বার খবর নিছ, এই দুনিয়ার জমিনে তোমার আমার মা ছিল নেই, তোমার আমার বাবা ছিল নাই, তোমার আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল না, তোমাকেও আমাকেও যেতে হবে। এরে বন্ধু, কেউ যদি চলিয়া যাইতে চাই তাইলে তারে চলিয়া যাইতে দিবেন, কারো ওঠা উঠি দেখে আপনি উঠবেন না। এরে বাজান, বাড়িতে যাইয়া কি করবেন? হয়তোবা একটু আরামের ঘুম ঘুমাইবে, হয়তোবা একটু মোবাইল টিপবেন রে বন্ধু, হয়তোবা স্বামী হইয়া স্ত্রীর সঙ্গে কথা বলবেন, স্ত্রী হইয়া স্বামীর সঙ্গে কথা বলবেন, হয়তোবা আগামীকালকে কোন কাজে যাবে ওই কাজের রুটিনটা আপনি সাজাইবেন। একটা বার কি নজর করছেন এই রাত্রি বেলা দিয়ে ঘুমাইলাম, এই ঘুম আপনার আমার জীবনের শেষ ঘুম হইতে পারে। হায়াত থাকলে সকালবেলা চক্ষুটা খুলতে পারি, না থাকলে নাও খুলতে পারি, কিন্তু বাজানে এসেছেন নেকি কামাই করার জন্য, কেন আপনি গোনা লিয়া যাবেন? আজকে এই জান্নাতের বাগান সাজাইছে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাই, আপনার কলিজার টুকরা দাদু ভাই। ভাইরে, এই যুবকগুলো জানি না রে এরা কোন মায়ের সন্তান, এদের মা বাবা যে কত বড় ভাগ্যবান। বাইরে এই যুবকগুলো যদি চাইতো এই এলাকার ভিতরে একটা নর্তকী আনতে পারতো, এই এলাকার মধ্যে একটা কনসার্ট লাগাইতে পারতো, এই এলাকার মধ্যে যাত্রার প্যান্ডেল বানাইতে পারতো, কিন্তু না না না, আমি জানি না রে এদের মা বাবা যে কত বড় ভাগ্যবান। আজকে তুমি আমি ওই মা বাবা হইয়া কেন তুমি আমি বাড়িতে চইলা যাব? তোমার সন্তান যদি ভালো কাজ করে, তোমার সন্তান যদি দিনের কাজ করে, তোমার সন্তান যদি কোরআনুল কারীমের পক্ষে থাকে, তুমি কেন সন্তানকে সহযোগিতা করবা না? তুমি কেন সন্তানের সহযোগিতায় আসবা না? মা গো, এই পৃথিবীর জমিনে আল্লাহর একজন গোলাম ছিলেন, বহুত বড় একজন আলেম, নাম হইল আল্লামা তারেক জামিল দামাত বারকাতুহুমুল আলিয়া। এরপরে আরেকজন আল্লাহর বান্দা, নাম হইল আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া। ভাইজান, এই আল্লাহর দুইজন বান্দা মিলিয়া একটি কিতাব লিখেছেন। এই কিতাবটার নাম হইল চোখে দেখা কবরের আযাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এতক্ষণ শুনছিলেন সত্য পথে ইসলাম। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত এবং নতুন নতুন গজল আপলোড করা হয়। তাই প্রতিনিয়ত ইসলাম সত্য প্রচার করার জন্যই আমাদের সাথে থাকুন এবং সাপোর্ট করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য শুকরিয়া।